গ্রীষ্মের দুপুরে পান্তা ভাতের থালি, তার ভেতর পরে যদি আর এক চামচ কাঁচা সর্ষের তেল, তাহলে খেতে দারুণ হবে। কদিন ধরে গরমে গরম ভাত খেতে আর ভালো লাগছিল না, তাই রাতে আমি ভাতে জল ঢেলে রেখেছিলাম আর সকালে হয়ে গেল সেটা panta bhat. কিন্তু panta bhat তো আর শুধু খাওয়া যায় না, তার জন্য কিছু ভাজা চাই। তার জন্যে নিয়েছি কুমড়ো, আলু, পটল। আমি একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড়া করব। দু ঘন্টা হয়েছে ভিজিয়ে রেখেছি, এরকম ফুলে গেছে। আর কাঁচা লঙ্কা লাগবে পান্তা ভাত খাওয়ার জন্যে, আর কয়েকটা শুকনো লঙ্কা। আমি একটু মশলা গুঁড়ো করে রেখেছি, এর ভেতর আছে ধনে, জিরে, লঙ্কা আর হলুদ নিয়েছি, আর একটু নুন। আর panta bhat তো লাগবেই। তাহলে চলুন আজকে পান্তা ভাতের রেসিপি শুরু করি। ভাজার জন্য সবজিগুলো আমি কেটে নিচ্ছি। সবজিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেব। জলের মধ্যে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য দিচ্ছি, আলুর চোখা করব সেজন্য। আমি একটু কড়াইয়ে নুন দিয়ে দিচ্ছি, আলুটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার একটা ঢাকা দিয়ে আমি চাপা দিয়ে দেব। পটলগুলো আমি ভেজে নেব, তার জন্য একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। আলুটা ওদিকে সেদ্ধ হোক, আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নেব। আলু ওদিকে সেদ্ধ হোক আর পটলটাও ওদিকে ভাজা হোক, আমি একটা মিক্সিং জারে ডাল নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। ডালের ভেতর আমি একটু নুন দিয়ে দেব, একটা কাঁচা লঙ্কা আর একটু হলুদ দেব। হলুদ দিয়ে পেস্ট করে নেব। বড়া তৈরি করার জন্যে ডালটা পেস্ট হয়ে গেছে। কুমড়োগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। একই তেলে আমি কুমড়োগুলো ভেজে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আলুর চোখা তৈরি করার জন্য আমি আলুটা মেখে নেব, তার জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অল্পই দেব, খুব বেশি তেল পছন্দ করি না। আর একটু নুন দেব, আর যে মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেটা একটু দেব। এগুলো সব দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে আলুর চোখাটা রেডি হয়ে গেছে। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দেব ডালের বড়াগুলো ভাজার জন্য। তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে, আমি চামচে করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। অন্য একটা কড়া বসিয়ে আমি একটু তেল দিচ্ছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। তেলটা একটু গরম হোক। আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম কড়াইতে, আর একটু কালো জিরে।
এই ফোড়নটা আমি পান্তা ভাতে ঢেলে দেব। গ্রীষ্মের দুপুরে পান্তা ভাতের থালি, তার ভেতর পরে যদি আর এক চামচ কাঁচা সর্ষের তেল, তাহলে খেতে দারুণ হবে। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কেননা আমি সম্পূর্ণ নিরামিষভোজী। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।